বন্ধুরা, আমাদের জীবনের যে শেষ ঠিকানা সেই জায়গাটি, ঘাটের অবস্থা খুবই।
Hello friend, good morning, welcome to our channel Kantokobi. তা বন্ধুরা চলো আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের নতুন কিছু দেখাতে চলেছি। তা বন্ধুরা দেখো আমি কোথায় যাই, কি দেখাই, ভিডিওটি শেষ অবধি দেখলেই তোমরা বুঝতে পারবে। তা বন্ধুরা ভাট না বকে ভিডিওটি স্টার্ট করা যাক, চলো।
হ্যালো বন্ধুরা, আজ আমি নদীর ধারে এসেছি, তোমাদের নদীটা দেখাবো। তা বন্ধুরা তোমরা দেখো, নদীতে বর্ষার সময় অনেক জল থাকে, তাই এই সময় জল মরে গেছে, জলই নেই। আজকে ঘুরতে ঘুরতে নদীর ধারে আসলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক ভিডিওটি। নদীর ধারের দৃশ্য দেখো, এই দেখো সামনে আমাদের নদী। এইগুলাতে বর্ষার সময় জল ভর্তি হয়ে যায়, এখন দেখো জল শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ নদীর আশেপাশের। চলো তোমাদের আরো কাছ থেকে দেখাই। আগে এই নদীতে স্নান করা হতো, এখন নদীর অবস্থা খুবই খারাপ, তাই মানুষজন স্নান করতে পারে না। দেখতেই পাচ্ছ সব শ্যাওলা জমে গেছে। ওই সামনে একটা ব্রিজ রয়েছে নদী পারাপার করার জন্য। সামনের ঘাটে একজন স্নান করছে।
সামনে হাঁস পাখি সারি সারি বসে রয়েছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি সেই দৃশ্য। দেখো বন্ধুরা আমার পিছনে দেখতে পাচ্ছ, দেখো সব ঝাঁকে ঝাঁক বসে রয়েছে। তোমাদের কাছ থেকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে। ওই দেখো হাঁস পাখির দল সব উড়ে যাচ্ছে, দেখেছো?
বন্ধুরা দেখো, এই ঘাটে আমরা স্নান করি। ঘাটের অবস্থা দেখো, ঘাটের অবস্থা খুবই খারাপ। আমার পিছনে যে ঘাটটি দেখতে পাচ্ছ, এই ঘাটেই আমরা স্নান করি। দেখো ঘাটের অবস্থা খুবই খারাপ। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, বর্ষার সময় এগুলো সবই জল উঠে যায়, ওই ওপরে ওই কানায় কানায় জল ভরে যায়। এখন জল নেই, জল অনেকটা নিচে নেমে গেছে। মোটামুটি হেঁটে হেঁটে ওপারে যাওয়া যাবে, জল এতটাই কম। এই সময় জল থাকেই না। আবার যখন বর্ষা আসবে তখন আবার কানায় কানায় জল ভরে যাবে, ওই ওপরে জল একদম উঠে যাবে।
তোমাদের বর্ষার সময় দেখাবো নদীর নদীতে কিরম জল থাকে।
সামনে এক ঠাকুমা খড়ি কুড়োচ্ছে, আর ওই সামনে স্কুটির কাছে কয়েকজন মিলে ছাগল কাটছে। দেখো বন্ধুরা, নদীর ধার দিয়ে খুব সুন্দর গাছ লাগানো হয়েছে। এখানে বিকালবেলায় খুব সুন্দর হাওয়া বয়। ওই সামনে মন্দিরের কাছে কয়েকটা হনুমান খেলা করছে।
বন্ধুরা, সামনে কতগুলি হনুমান খেলা করছে, চলো তোমাদের সেটা দেখাচ্ছি। তোমরা দেখো কি সুন্দর খেলা করছে, চলো সেটাকে তোমাদের দেখাচ্ছি। নদীর ভিউটা আরেকবার দেখে নাও।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তা বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখো এবং তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো।
এই দেখো নদীর ধারে বাবা মহাদেবের মন্দির, দেখতে পাচ্ছ তোমরা। এটি হলো বাবা মহাদেবের মন্দির, আমাদের জলঙ্গি নদীর ধারে অবস্থিত। এটা এখনো কমপ্লিট হয়নি।
এসেছি, এখন বাড়ি যাব। প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা না খেয়ে চলে এসেছি। তা বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না। তা ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।